এদিকে আসো, শোনো, এদিকে আসো। দেখেন এখানে লোহার পাত লাগানো, বাবা, লোহার পাত দেওয়া কাঠের চাকায়। আজকে শুক্রবার তো, এই যে এখানে আসছিলাম, এই যে আমার পিছে এইখানে একটা মসজিদ, ওই মসজিদে জুমার নামাজ পড়লাম। আর এই যে গ্রামের দৃশ্য, কি সুন্দর গ্রাম গো। রাস্তা, এই রাস্তা দিয়ে হয়তো এই গরুর গাড়ি মহিষের গাড়ি চলে, এর জন্য এই অবস্থা। ও কেমন নিব তারে গ্রামের ভিতরে আছি, বড়াল নদীর পাড় দিয়ে, এই যে বড়াল নদী এদিক দিয়ে। আর আমরা এখন এই যে পাকা রাস্তা তো একদম পরিষ্কার চকচকা বাংলাদেশের রাস্তা, একদম আমেরিকার মতো, নিউ ইয়র্কের সিটির মতো রাস্তাঘাট। সামনে তো কাদো, প্রচুর কাদো। এই যে বড়াল নদী, নদী মরা, একদম নড়া। দুই দুপুরবেলা গোসল না করলে কিরম লাগে? খুব খারাপ। তাড়াতাড়ি বাইর যাই। ধামানিয়া পাড়া আইছিলাম, এই এলাকার মানুষজন বলে পুলিশ টুলিশও দেখপিলে সব বাইরে মেরে ফেলাবি। খুব ভয়ে আছি, কখন আমারে মারি মারা শুরু করে। এটি কি মসজিদ নাকি? হ্যাঁ, এই গ্রামে এত মসজিদ কে? এই এই গ্রামে আমি এই পাড়া এক পাড়া তিন মসজিদ দেখলাম সিরিয়ালে, এই জায়গায় একটা, সামনে একটা, এরপরে আরেকটা।
আরেকটা আছে, একটা আছে, আরেকটা কোনটা জানো?
হ্যাঁ কোনটে?
ওই যে ওই যে এখানে মোড় ঘুরি আমরা ব্রিজে উঠবলে, ওই যে সকালে আসার সময় যেখান থেকে মোড় ঘুরনু, মোড় ঘুরে এবার আসুন, ওই মোড়, ওই মোড়েই একটা।
কই ব্রিজ? হ্যাঁ ও ওইটাই তো একটা আছে মসজিদ, তাই না? ও হ্যাঁ, ওই মসজিদে একদিন নামাজ পড়ছিলাম। এই ঘোড়া বিক্রি হচ্ছে নাকি? এদিকে আসো, শোনো, এদিকে আসো,
আমি আমি এবার কিচ্ছু করবো না।
এ এদিকে আসো, এদিকে আসো, এই শোনো। কি কাম করবেন তাহলে?
পরে দেখি সাল ফাল বল ফেলতেছে কাদের মধ্যে লেগে যায়। আমরা।